শরীরের অসুখ আমরা দেখি, কিন্তু অসুস্থ মানুষের মনের ব্যথা আমরা কয়জন দেখি? দীর্ঘদিন অসুস্থ থাকলে শুধু শরীর ক্লান্ত হয় না, মনও ভেঙে যায়। বারবার ডাক্তার, ওষুধ, পরীক্ষা এবং মাঝখানে মানুষ নিজেকে কিন্তু হারিয়ে ফেলে। অনেক রোগী মনে মনে ভাবে, আমি কি সবার জন্য বোঝা হয়ে যাচ্ছি? আমার জন্যই কি পরিবারের এত কষ্ট? এই গিল্টটা কিন্তু আসলে ভয়ঙ্কর। আর সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে, মানুষ একসময় বলে, এত ভাববেন না, মন শক্ত করুন। কিন্তু কেউ বোঝে না যে মনটা তো আসলে সুইচ না যে চাইলেই বন্ধ করা যাবে। মনের সুইচ বা মনের কষ্টগুলো চাইলেই কিন্তু বন্ধ করা যায় না। অসুস্থ মানুষের সবচেয়ে বেশি যে জিনিসটা দরকার সেটি হচ্ছে তাদেরকে একটু বোঝা, একটু ধৈর্য ধরে তাদের কথা শোনা, এবং কেউ যদি তাকে বলে যে তুমি একা নও, সেটাই কিন্তু তার জন্য অনেক বড় একটা মানসিক শক্তি।